আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের গোয়ান ফার্স্ট এবং লিভরেজর যারা কাজ করে থাকে তারা অনেক সময় দেখা যেয়ে থাকে ড্রাগস ডিলের সাথেও জড়িত হয়ে থাকে, যেটার কারণেতে অনেকে ছোট্ট পরিসরে তাদের একটা বিজনেস শুরু হয়ে যায়। প্রায় এক লাখ ইউরোরও বেশি ড্রাগস তারা পাচার করে থাকে। Solidarités Asie France থেকে প্রতি মাসে আয়োজন করে থাকে কফি আড্ডা। এবারও আমরা আয়োজন করতে যাচ্ছি রোজ শনিবার দিন বিকাল সাড়ে পাঁচটার সময়। এবারকার টপিক হলো বাংলাদেশে যে সরকার পরিবর্তন হয়েছে সেটার কী ধরনের প্রভাব পড়তে পারে ফ্রান্সে, সেই ফ্রান্সের আশ্রয় আবেদনে সে বিষয়টা আপনারা জানতে পারবেন। আপনাদের সব ধরনের প্রশ্নের উত্তর আপনারা কালকে পেতে পারবেন। অবশ্যই যারা কিনা রেজিস্ট্রি করেছেন তাদেরকে মেল করা হয়েছে, আপনাদের ঠিকানাও দেওয়া হয়েছে, আপনারা সরাসরি চলে আসতে পারবেন। Toulon শহরে থেকে পাঁচজন ব্যক্তিকে আটক করেছে পুলিশে। পুলিশে কন্ট্রোল করতে গিয়েছিল তেরাসগুলোকে, সেখান থেকে এই পাঁচজন অনিয়মিত ব্যক্তিকে আটক করেছে। ইতিমধ্যে ডিটেনশন সেন্টারে তাদেরকে রাখা হয়েছে। এভরি শহরে থেকে একজন কেরানিকে পাঁচ বছরের জন্যে তার কাছ থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কারণ তিনি কনফিডেন্সিয়াল কিছু তথ্য ফাঁস করে দিয়েছিল এর কারণেতে। এসএনসিএফে দেখা গিয়েছে আজকে মারাত্মক এক অ্যাক্সিডেন্ট হয়েছে ওদোসেন শহরেতে, যার কারণেতে আরিয়ার এর অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছে এমনটা দেখা গিয়েছে। ইলদোফ্রান্স মোবিলিতে যারা কিনা যানবাহন ক্রয় করে থাকে, ফ্রান্স ইলদোফ্রান্সের প্রেসিডেন্ট ভ্যালেরি পেক্রেস তিনি ঘোষণা দিয়েছেন তাদের জন্য লাভবান হবে ভবিষ্যতে আরিয়ারের যে পার্টিগুলো আছে সেগুলো যদি তারা সরাসরি কিনে এবং ডেলিভারি দেয় তাহলে এটা দ্রুত হবে বলে তারা ঘোষণা করেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোকে এক ধরনের সাইড করে মিশেল বার্নিয়ের সরকারকে গঠন করা হয়েছে এবং ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর জনপ্রিয়তাটা দুই হাজার সতেরো থেকে অনেকটাই কমে গেছে, এখন পর্যন্ত রেকর্ড পর্যায়ে তার জনপ্রিয়তাটা কমে গিয়েছে। নেইমা শহরেতে এক হাসপাতালে থেকে এক পয়েন্ট চার মিলিয়ন ইউরো আত্মসাৎ করেছে কিছু ব্যক্তি। ইতিমধ্যে তাদেরকে আটকানো হয়েছে এবং তাদেরকে আবার ছেড়েও দিয়েছে, কিন্তু তাদের কাছ থেকে টাকা রিফান্ড চেয়ে আবেদন করেছে এবং রিফান্ড করতে হবে তাদের, এমনটাই বলা হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।